যারা চ্যানেলটি প্রথমবার দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। দুর্গাপুর স্টিল প্লান্ট এবং অ্যালয় স্টিল প্লান্টের আবাসনগুলি তৃণমূল কর্মীরা দখল করে নিচ্ছে, তা অনেক দিন ধরেই করছে। এবারে দেখুন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ফ্লেক্স লাগিয়ে কীভাবে দখল করে। স্টিল টাউনশিপে ডিএসপি ও এএসপির পরিত্যক্ত আবাসন দখল করে নেওয়া এবং মোটা টাকার বিনিময়ে বহিরাগতদের ভাড়া দেওয়ার ঘটনা নতুন কিছু নয়। ক্রমশ এই সমস্যা বাড়ছে। কোয়ার্টার দখল করতে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি ব্যবহার করতেও কসুর করছে না দখলদারেরা। অভিযোগ, আবাসনের সামনে মুখ্যমন্ত্রীর ফ্লেক্স লাগিয়ে তালা ভেঙে একের পর এক ঘর দখল করে নিচ্ছে স্থানীয় কিছু যুবক। দখলদাররা নিজেদের শাসক দলের কর্মী হিসেবে পরিচয় দেওয়ায় প্রতিবাদের সাহস নেই কারও। এমন ঘটনা অবশ্য দল সমর্থন করে না বলেই জানিয়েছে তৃণমূলের সাংগঠনিক এক নম্বর ব্লক সভাপতি সত্যজিৎ দে। ঘটনা খতিয়ে দেখে অভিযুক্তদের চিহ্নিত করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণেরও আশ্বাস দিয়েছেন তিনি। সত্যজিৎ বলেন, মুখ্যমন্ত্রীর ফ্লেক্স ব্যবহার করে আবাসন দখল করলে আমাদের দলের সুনাম নষ্ট হবে। কখনও ও এই ধরনের ঘটনা বরদাস্ত করা হবে না। যারা দলের নাম ভাঙিয়ে আবাসন দখল করে টাকার বিনিময়ে বহিরাগতদের থাকার ব্যবস্থা করে দিচ্ছেন তাদের চিহ্নিত করে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হবে। তিনি যদিও বললেন, তবে দুর্গাপুরে তৃণমূলের ছোট বড় মাঝারি সব ধরনের নেতাই জানেন যে বহু বছর ধরেই এই রকম কাজ হয়ে আসছে। স্টিল টাউনশিপে বিভিন্ন জায়গায় ডিএসপি ও এএসপির পরিত্যক্ত আবাসন দখল হচ্ছে বাম আমল থেকেই। সম্প্রতি এই ঘটনা বেড়েছে বলে স্থানীয়দের অভিযোগ। কিন্তু মুখ্যমন্ত্রীর ছবি ব্যবহার করে আবাসন দখলের ঘটনা প্রকাশ্যে আসতেই সাধারণ মানুষ থেকে দলের নেতাদের একাংশ নিন্দা করছেন। শহরের ন নম্বর ওয়ার্ড সেকেন্ডারি রোডে পনেরো নম্বর স্ট্রিটে একটি পরিত্যক্ত আবাসনের সামনে দেখা গেল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি সহ ফ্লেক্স। স্থানীয় বাসিন্দারা জানান, যারা আবাসন দখল করছে তারাই মুখ্যমন্ত্রীর ছবি রেখে দিয়েছে। এভাবে কোয়ার্টার দখল করে সুযোগ মতো তালা ভেঙে বহিরাগতদের ভাড়া দিয়ে দেওয়া হচ্ছে। পরে মুখ্যমন্ত্রীর ফ্লেক্স খুলে অন্য একটি পরিত্যক্ত আবাসনের সামনে রেখে দখল করা হচ্ছে। অভিযোগ, ওই যুবকরা বৃহস্পতিবার রাতে সাতাশ নম্বর স্ট্রিটে পরিত্যক্ত একটি আবাসনে বাসিন্দার কাছ থেকে জোর করে টাকা তুলতে গিয়েছিলেন। টাকা দিতে অস্বীকার করলে ওই যুবকরা আবাসন থেকে উচ্ছেদের হুমকি দেয়। দিন কয়েক আগে বিজন অঞ্চলে শরৎচন্দ্র রোডে এএসপির এক কর্মীর আবাসন দখল করার অভিযোগ উঠেছিল এক তৃণমূল মহিলা নেত্রী রীনা মুখোপাধ্যায়ের বিরুদ্ধে।
ন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রীনা মুখোপাধ্যায় বলেন, মুখ্যমন্ত্রীর ছবি ব্যবহার করে আবাসন দখল করার ঘটনা আমার জানা ছিল না। যারা এই কাজ করছেন তাদের বিরুদ্ধে থানায় অভিযোগ করব। ডিএসপির জনসংযোগ আধিকারিক বেদবন্ধু রায় বলেন, আমরা মাঝে মধ্যে দখলদারদের বিরুদ্ধে অভিযান চালাই। অভিযোগ উঠেছে যখন অবৈধ দখলদারদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। ডিএসপি কর্তৃপক্ষ ও জানে তাদের আবাসনগুলি কীভাবে দখল হয়ে যাচ্ছে। সব কিছু জেনেও তারা মাঝে মাঝে এমন কথা বলে থাকেন যে আমরা ব্যবস্থা নেব, কিন্তু কোনো ব্যবস্থাই নেওয়া হয় না, যথারীতি দখলদারি চলতেই থাকে। ডিএসপি এবং এএসপির প্রায় পঞ্চাশ শতাংশ আবাসন লিজে দেওয়া হয়েছে কর্মীদের মধ্যে। বাকি আবাসনগুলি এক্স কর্মী এবং রানিং কর্মীরা নিতে ইচ্ছুক। তারা বিভিন্ন সময় বিভিন্ন জায়গাতে অবস্থান বিক্ষোভও করেছেন। ডিএসপি কর্তৃপক্ষকে তারা জানিয়েছেন যে এই আবাসনগুলি তাদেরকে দেওয়া হোক। একতরফাভাবে ফিফটি পার্সেন্ট আবাসন দেওয়া হলো, বাকি আবাসনগুলি দেওয়া হবে না কেন? এখানেও অভিযোগ, তৃণমূল এটা আটকে রেখেছে, বিক্রি করতে দিচ্ছে না বা লিজ দিতে দিচ্ছে না। ডিএসপির এক্স এমপ্লয়ি এবং বর্তমান এমপ্লয়িরা অন্তত সেটাই মনে করেন। তাদের দৃঢ় ধারণা, তৃণমূল যদি চাইতো তাহলে তারা এই আবাসনগুলি পেতে পারত। বহু কর্মী রয়েছেন যারা এক বছর, দু বছর, পাঁচ বছর, দশ বছর আগে রিটায়ার করে গেছেন, অথচ আবাসনে রয়ে গেছেন, কারণ তাদের থাকার কোনো জায়গা নেই। ডিএসপি কর্তৃপক্ষ আগে যে আবাসনগুলি দিয়েছিল সেগুলো খুব স্বল্প মূল্যেই দিয়েছিল। তাই আশা করেছিলেন এক্স কর্মীরা যে আবার তারা আবাসনগুলি পাবেন। সেই আশায় থেকে তাদের আটকে থাকা গ্র্যাচুইটির টাকা ও কমতে কমতে কারো কারো প্রায় শূন্যে এসে পৌঁছেছে। এখনও যদি ডিএসপি কর্তৃপক্ষ লিজ দেয়, সেই আশায় বুক বেঁধে রয়েছেন তারা। এর প্রভাব দুর্গাপুর লোকসভায় যে পড়বে সে বিষয়ে কোনো সন্দেহই নেই এবং তা অবধারিতভাবেই তৃণমূলের বিরুদ্ধেই যাবে।